লীলা ভেতরে কেন বিধি পাঠাইল মা নিবাইয়ের গোচরে?
কেন বিধি পাঠাইল নিমাই চরণে?
আর কোথা গো জননী উদ্ধার করো তুমি, কোথা গো জননী উদ্ধার করো তুমি, বিপদে পড়েছি আমি মা।
ছলনা করেছে আমার
কোথা গো জননী উদ্ধার করো তুমি, কোথা গো জননী উদ্ধার করো তুমি, বিপদে পড়েছি আমি মা। চলো না করেছে আমার মা, এ ঘাটেতে কই মা এলো না এলো না, চলো না করেছে আমার মা।
এই ঝগড়া, শোন, ওঠ, ওঠ।
নিমাই নিমাই, ওগো নিমাই, তুমি আমার হস্তের বন্ধন খুলে দাও নিমাই।
শোন ঝগড়া শোন, তোর মা যদি থাকতো তাহলে আমার পারের কড়ি থেকে দিতিস বল।
কেন নিমাই? আমার মা এই নগরবাসী ভাইয়ের কাছ থেকে ভিক্ষা করে, মাদের কাছ থেকে ভিক্ষা করে তোমার পারের করে দিত।
এই তাহলে তুই ভিখারি সন্তান, এই নগরে নগরে ভিক্ষে করে আমার পারের করে দিবি
নিমাই, না না নিমাই, আমি পারবো না নিমাই, না নিমাই, নিমাই, না না নিমাই, আমি পারবো না, আমি পারবো না নিমাই, আমি
বল।
বেশ নিমাই, তুমি আমার হাতের বন্ধন খুলে একটি ভিক্ষা পাত্র দাও, আমি ভিক্ষা করে এনে দেবো নিমাই।
আমি তোর হাতের বন্ধন খুলে দিচ্ছি আর তোর হাতে ভিক্ষির পাত্র দিচ্ছি, যা এই নগরে নগরে ভিক্ষে করে এনে আমার পারের করে দিয়ে দাও।
নিমাই,
দুজনে একসঙ্গে খোলো।
ওগো জননী, আমি আজ পারের করে দেওয়ার জন্য ভিক্ষা পাত্র নিয়ে চললাম। ওগো নিমাই, আমি তোমার পারের করে দিয়ে আমি মায়ের পূজার জন্য পার থেকে ওপারে যাব নিমাই। ও মাই অবিলম্বে দাও গো ভিক্ষা, ও মা যাবো সে বিরাটে, অবিলম্বে অবিলম্বে দাও ভিক্ষা, যাব বিরাটেতে।
বিলম্বে দাও
মায়ের নামে এ দান করিলে মা যাবে না বিফলে। মাহে
দান করিলে মা যাবে না বিফলে।
এই এক আনা, দু আনা, তিন আনা, এই চার আনা,
নিমাই,
এখন আমার ষোলো আনা পূরণ হয়নি।
এ কি নিমাই, আমি সমস্ত জায়গায় ভিক্ষে করে আনলাম, ষোলো আনা হলো না।
না,
আমি তোমার কাছে করজোড়ে অনুরোধ করছি, তুমি আমায় এপার থেকে ওপারে পার করে দাও। এ কি নিমাই, নিমাই তুমি আমাকে এমন করে বন্ধন করছো কেন নিমাই? কেন নিমাই?
তোকে এই বট বৃক্ষের তলায় আমি বেঁধে রাখবো।
নিমাই আমাকে বটবৃক্ষ তলে বেঁধে রাখবে। ওগো নিমাই, আমি এতভাবে ভিক্ষা করে আনলাম, তবু তোমার পারের ষোলো আনা হলো না।
না ছোকরা, আয় আয় বলছি, আয়।
আমাকে আবার তুমি বন্ধন।
আমি তোকে বটবৃক্ষের তলায় বেঁধে রাখবো, আয় আয়।
নিমাই নিমাই, আমাকে এপার হতে ওপারে পার করে দাও নিমাই।
বলো কি হয়েছে? ওহো, তুমি এপার থেকে ওপারে যাবে?
হ্যাঁ নিমাই।
বেশ, তাহলে আমার পারের করি দাও।
কড়ি কড়ি কেমন জিনিস আমি তো জানি না নিমাই, আর আমি পার হতে গেলে কড়ি লাগে না নিমাই।
হ্যাঁ, ওহো, কড়ি কেমন জিনিস তুমি জানো না, আর তুমি পার হতে গেলে কড়ি লাগে না, এটা কি তোমার বাবাকে লেখা?
নিমাই পার করে দেবে না নিমাই? নিমাই পার করে দাও আর না দাও, একটা সত্য কথা বলবে নিমাই।
বলো কি সত্য কথা?
নিমাই, তোমার এই ঘাটে কেউ পার হতে এসেছিল নিমাই?
ওহো, এই কথা।
হ্যাঁ নিমাই।
তাহলে ওই দিকে দেখো,
এদিকে আমি কাউকে দেখতে পাচ্ছি না নিমাই, এদিকেও কাউকে দেখতে পাচ্ছি না।
ওই দিকে দেখো,
মাকে ওরে জরার বন্ধন দেখি হে জলিল ব্রাহ্মণী রে জরা করি জরা, আরে জরার বন্ধন দেখি হে জলিল ব্রাহ্মণী রে জরা করি।
এইদিকে দেখো।
আরে নিমাইয়ে কি রে তো নিষ্ঠুর পরাণী রে জরা করি জরা।
আরে শুভ দিবাচারে বলে হে আছে সহ্য করে রে জরা করি, আরে শুভ দিবাচারে বলে, হে শুভ দিবাচারে বলে হে আছে সহ্য করে রে জরা করি কি উপায় রে, জরা করি কি উপায়। নিমাই, আমায় বন্ধন করে পুত্রের বন্ধন মোচন করে দাও।
হ্যাঁ বলো। এবারে এক ঢিলে আমি দুইটি বাছি মারবো। এই ছোকরা, এই আমি চললাম।
কি হলো নিমাই, আমায় বন্ধন করে পুত্রের বন্ধন তো মোচন করে দেবে বলেছ।
জননী,
আমি দেবো বলেছিলাম, এখন আর আমি পারবো না।
এ জননী,
এই আমি
সহজে বলছি নিমাই, বন্ধন তুমি মুক্ত করে দিয়ে যাও।
আমি পারবো না, পারবো না, পারবো না। এই আমি
নিমাই।
নিমাই, তুমি আমায় বন্ধন করে রাখবে নিমাই। জরা, তুমি এই নময় জগতের ঘাটে কত কষ্ট পেয়েছো, আমার কথা তুমি অক্ষর অক্ষরে পালন করেছো, ওই নিমাইকে কিছু বলনি।
ওগো জননী, ও যে আমার অত্যাচার করেছে, বন্ধন করেছে, এমনকি আমার মস্তকের জটগুলো ছিটতে ছিটতে।
জরা, কি বলছো জরা? জরা, জরা দুঃখ করো না জরা, তুমি আরেকটি কাজ করতে পারবে জরা। জরা, আমি দৃষ্টির আড়ে রইব, নিমাই এলে বলবে আমার মা চলে গেছে।
জননী,
আমি আসি জরা।
বেশ জননী, তাই হবে। আমি নিমাইকে তাই বলবো জননী। নিমাই,
এই ছোকরা, বল কি হয়েছে?
ওগো নিমাই, আমার মা তো চলে গেছে, তুমি এসো আমাকে পার করে দাও নিমাই।
এই ছোকরা, তুই সত্যি সত্যি বলছিস তো? কেন জানিস?
আমি সত্য কথা বলছি নিমাই।
কেন জানিস? এই রোগা পাথরের বইটাকে দেখলে আমার ভীষণ ভয় করে, তাই আমি আমি বলছি।
নিমাই, তুমি এসো দেখো সত্যি সত্যি।
এইবার এইবার
ওরে নিমাই, তোর গায়ে আমি কাঁটার আঁচড় লাগতে দেব না, কারণ আমি মায়ের সন্তান, মায়ের আদেশে পালন করার জন্য যাচ্ছি মায়ের পূজার কারণে ওই মৎস্যনগরে।
ওরে ভাই,
তোকে আমি কাঁটার আঁচড় লাগতে দেব না।
তোকে আমি কি বলে আশীর্বাদ করবো রে ভাই, তুই দিনে দিনে বড় হাস শ্বশুর করে ওই ইন্দ্র গর্তের মধ্যে।
নিমাই, এবার আমাদের পার করে দাও নিমাই।
হ্যাঁ আমি পার করে দেবো, কিন্তু খাই দাই সে কথা বলি নাই।
কি কথা নিমাই?
আমার পারের করে দাও।
আমি তো আগে বলেছি আমাদের পার হতে গেলে কড়ি লাগে না।
ওইটা কি?
কই কিছু না, বলছি তো কিছু না।
ওই না না না, আমি তো বলছি ওই।
এই দেখো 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 দেখো, কিছু নেই, বলছি তো কিছু না।
বাবা ওই হাতে, বাবা ওই হাতে, বাবা ওই তো দেখা যাচ্ছে।
জরা,
জননী, তুমি তুমি নিমাইয়ের সত্য কথা জানিয়ে দাও।
আমি এখন কি করব জরা? সত্য কথা জানিয়ে দেব।
হ্যাঁ জননী।
বেশ নিমাই,
হ্যাঁ বলো,
এতে আছে অমর কলাই।
কি বললে? অমর কলাই?
হ্যাঁ,
ওই অমর কলাই কি হবে?
খেলে যুগ যুগ অমর হয়ে থাকে।
কি বললে? ওই অমর কলাই খেলে যুগ যুগ অমর হয়ে যাবে?
হ্যাঁ।
বেশ, তুমি ওই অমর কলাই আমাকে দাও। ওই অমর কলাই দিয়ে আমি তোমাদেরকে এপার থেকে ওপারে পার করব।
নিমাই, এই কলাই তো আমি তোর জন্য আনিনি।
আমার জন্য আনোনি, তাহলে তুমি কার জন্য এনেছো?
না, বিরাট আমার প্রধান ভক্ত, সেই বিরাটের জন্য আমি এই কলাই এনেছি।
তাহলে বিরাট এসে তোমাদের পার করবে, আমি তো পার করতে পারবো না।
নিমাই, কলাই দিতে হবে নিমাই। বেশ পার করে দাও, ওপার গিয়ে তোমার তিন মুষ্টি কলাই দেবো।
হ্যাঁ দিতে হবে। বেশ, তিন মুষ্টি কলাই?
হ্যাঁ।
হে বাবা, তিন মুষ্টি কলাই আমার কি হবে?
কেন, ঘরে কজন খেতে?
আমার ঘরে সাড়ে সাত জন
ওরে নিমাই, মানবের ঘরে আবার সাড়ে সাতজন খেতে থাকে নাকি?
সাড়ে সাতজন
থাকে থাকে থাকে।
কেমন করে নিমাই?
কেমন করে জানো? আমার পাঁচ পাঁচটি সন্তান, আমি আর আমার বউ, সাতজন।
হ্যাঁ, তাহলে সাতজন।
হ্যাঁ।
হ্যাঁ
আর আমার বউয়ের পেটে যে একজন আছে।
ওরে মায়ের গর্ভে যে আছে তাকে ধরে নিয়েছি।
হ্যাঁ আমি ধরেছি।
কেন রে নিমাই?
কেন ধরেছি জানো?
কেন?
সে কি বলে জানো?
কি বলে?
যেদিন এই পৃথিবীতে আমি ভূমিষ্ঠ হব, সেই দিন এই পৃথিবীটাকে আমি গ্রাস করে খাবো।
নিমাই, পার করে দাও, ওপারে কলাই দেবো।
নিমাই,
ওপারে গিয়ে দেবে তো?
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে ওই যে দেখতে পাচ্ছ ঘাট, ওই ঘাটে আমার তরি বাঁধা, তোমরা এসো, আমি তোমাদেরকে পার করবো।
বেশ।
ওগো জননী, নিমাই যখন আমাদের পার করে দেবে বলেছে, তাহলে আর বিলম্বের নাই কো প্রয়োজন।
জরা, না জরা,
চলো জননী চলো, আমরা চাই এখন ওই নিমাইয়ের পশ্চাতে।
তাই চলো।
আরে হেইয়ো, আরে হেইয়ো, ও মাঝি বাইয়ে যাও রে, অহকুল দরিয়ারে মাঝে আমার ভাগনাও মাঝি বাইয়া যাও রে মাঝি। মাঝি বাইয়া যাও রে।
ভীমা কাশির নৌকা খানি মাঝখানে তার ছইয়া, ভীমা
মাঝখানে তার ছড়িয়া,
আগায় থেকে পাছায় গেলে, আগায় থেকে পাছায় গেলে গোলই যাবে খইয়া, হায় রে গোলই যাবে পাইয়া।
মাঝি ভাইয়া যাও রে, আকুল দরিয়ার মাঝে আমার ভাগনা মাঝি ভাইয়া যাও।
এ কি নিমাই, তুমি ওখানে নৌকা বাঁধলে কেন?
আরে ভাই, আমি এখানে বাঁধিলে বেঁধে গেছে।
বেঁধে গেছে?
হ্যাঁ।
এই মাঝখানে নদী কেমন করে বেঁধে গেল?
আরে ভাই, কেমন করে বাঁধলো আমি কি করে বলি বলতো ভাই?
আরে নেমে ছাড়াও।
আমি প্রত্যহ তো এই মানে এই পথ ধরে যাওয়া আসা করি, কিন্তু আজ করে বেঁধে গেল কেন আমি কিছু বুঝতে
আরে বেঁধে গেছে ভালো হয়েছে, নেমে ছাড়াও।
আমি নেমে ছাড়ালে আমাকে হাঙ্গুর কুমিরে খেয়ে যাবে। তুমি তোমার মাকে ছাড়াও, তোমার মাকে নামাও।
বাহ, তোমার হাঙ্গর কুমিরে খাবে আর আমার মাকে ছেড়ে দেবে? তোমার তরি তুমি ছাড়াও।
হ্যাঁ আরে ভাই, আমি তো বললাম তোমরা।
আরে না, আরে তোমার ছাড়াও, তুমি ছাড়াও।
নিমাই, তোমরা ঝগড়া করো না, তুমি মা শীতলার নাম করে তোমার নৌকা ছেড়ে যাবে।
হায় হায়, মা শীতলা সে আবার কোন দেবীর বাবা? আমরা তো হ্যাঁ হ্যাঁ, আমরা তো শিব ভক্ত, শিব পূজা করি, কিন্তু মা শীতলা সে আবার কোন দেবী?
একবার ডেকে দেখো না।
যাই হোক, বিপদে পড়েছি যখন, তাহলে আমি ডেকে দেখি। জয় মা শীতলার জয়, জয় মা শীতলার জয়, জয় মা শীতলার জয়। আজ ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি।
আবার ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি।
তুমি কান্ডারি হও আমার নায়ে, কান্ডারি হও আমার নায়ে, এই মিনতি তোমায় করি।
ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আবার ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি।
ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি।
ওরে সামনে আছে ছয়টি বড় ঢেউ, পারে যেতে দিতে তারা রাজি নয় তোকে। সামনে আছে ছয়টি বড় ঢেউ, পারে যেতে দিতে তারা রাজি নয় তোকে। তারা গায়ের জোরে সবই কিছু, ভরা গাঙে ঝড় উঠেছে তাই।
ভরা গাঙে ঝড় উঠেছে তাই।
নিমাই, আবার নদী মাঝখানে এইভাবে বাঁধলে কেন?
হ্যাঁ এর ভাই, তোমরা কোথায় যাবে বলেছিলে?
আমরা বিরাট রাজ্যে যাব।
বিরাট রাজ্য, এটাই হচ্ছে বিরাট রাজ্যের ঘাট।
এটাই বিরাট রাজ্যের ঘাট। ও মা, বিরাট রাজ্যের ঘাট যদি এত সুন্দর হয় তাহলে বিরাট রাজ্য আরো সুন্দর। চলো মা চলো, তাড়াতাড়ি আমরা ওই বিরাট রাজ্যে যাব। আমাদের নামিয়ে দাও।
বাবা, ও বাবা,
কি হলো নিমাই?
আরে এই নদীতে ভাটা পড়ে যাচ্ছে।
হ্যাঁ
তোমরা এই ঘাটে একটু দাঁড়াও, আমি ওই যে ঘাট দেখা যাচ্ছে ওই ঘাটে আমি আমার তরিটা বেঁধে আছি।
যাও যাও। জরা জরা,
জননী বলো জননী। নিমাই তো হ্যাঁ বেশ, তাই তাই চলো জননী, আমরা এই পথেই চলে যাবো।
নিমাই আসার আগেই আমরা চলে যাবো। চলো, তালাই কলাই আর দিতে হবে না।
নিমাই
একেবারে মেরে দেবো,
কেন কেন নিমাই,
একেবারে মেরে দেবো।
কি হলো নিমাই?
বাবা, এই লগা থুত্থুরে বুড়ি আর এইটুকু বাচ্চা ছেলে হলে কি হবে, খুব চালাক।
নিমাই
কি হলো নিমাই?
ওই ঘাটে পাঠিয়ে দিয়ে আর সুসুর করে পালিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছ। আমাকে কি দেওয়ার কথা ছিল?
কি দেওয়ার কথা ছিল?
অমর কলাই, অমর কলাই।
দিতে হবে?
হ্যাঁ
তা নাও,
দাও।
এই এক মুষ্টি এসে চলে যাও।
নিমাই কলাই নিও না।
ও কাকা, কি হলো? চা খাচ্ছ নাকি গো? রাত জেগে জেগে মাথা খারাপ হয়ে গেছে, এখনো দশ দিন পর জাগতে হবে, তাহলে আরো খারাপ হয়ে যাবে।
এ দু মুষ্টি এটেনে চলে যাও।
তোমার তো অবস্থা ঢিলে আমি দেখতে পাচ্ছি কাকা। হ্যাঁ তারপর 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 তাই আমি সবার করবো।
নিমাই, আমি এখনো সাবধান করছি, তুমি কলাই নিও না,
মারে চোটে না মারে।
এ তিন মুষ্টি এটেনে চলে।
কলাই নিও না নিমাই।
নিমাই জরা, নিমাই তো কলার বোঝা নিয়ে চলে গেল।
জননী, ওগো জননী, ও যখন কলাইয়ের বোঝা নিয়ে গেছে আর ওর ছাড় নেই। ও আমার যখন প্রহার করেছিল আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম এইবার তুমি ওকে প্রাণ ভরে অভিশাপ দাও।
জরা বেশ, তাই আমি দিচ্ছি। ওরে নিমাই গেলি রে গেলি রে, এইবারে সরকারে নিমাই গেলি রে, নিমাই গেলি রে গেলি রে, এইবারে সরকারে নিমাই গেলি রে, গেলি রে, এইবারে ছারখার নিমাই গেলি রে। আর ব্রাহ্মণীকে নাচি নিলি লইলি বোঝা
আমাদেরও চিনতে পারিনি জননী।
গেলি রে, এইবারে ছারখার নিমাই গেলি রে।
জননী, ওকে প্রাণ ভরে যখন অভিশাপ দিয়েছ, এইবার বুঝবে অভিশাপের জ্বালা কত, পরের সন্তানের কষ্ট দেওয়া কি অপরাধ।
জরা,
তাই বলছি জননী, এখানে বিলম্ব না করে চলো যাই ওই নিমাই কলাই গিয়ে কি করছে ওর ঘরে।
তাই চলো জরা।